Hi guys, good morning সবাইকে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, সবাই সঙ্গে থেকো। তো দেখো সকালের নাস্তা আমি রেডি করছি। আজকে তো লুচি বানালাম, সকালের নাস্তা আমার রেডি হয়ে গেছে।
মেশিনে যাইতে যাইতে মেশিন খারাপ হয়ে গেছে।
মাপা যাচ্ছে না?
না, ফটোটা ডিস্টার্ব হয়ে গেছে।
সকালবেলা উঠে একটু ঠাকুরের ডাকতে ডাকতে বেরোতে হয়।
এই কি করছিস?
আমি তো নিজেই এবার দিয়ে দেবো।
তো হাই ফ্রেন্ডস, এখন দুপুর হয়ে গেছে। তো দুপুরবেলা এখন রান্নার পালা। তো আজকে রান্নার মেনুতে আছে দেখো, এখানে ডাল সিদ্ধ করা আছে, ডাল হবে। আর এখানে ফুলকপি দিয়ে মাছ হবে। আর এখানে এটা শুক্তো হবে, শুক্তো কাটা আছে, এটা শুক্তো হবে। আর এটা হবে ভাজা। এটা চিংড়ি মাছ কেটেছি, চিংড়ি মাছ দিয়ে ভাজা হবে। এবার রান্না বসাতে হবে। মা চান টান করে চলে এসছে, এখন রান্না বসাবে। হাই বলে দাও। মা চান টান করে এবার চলে এসছে, তো রান্না বসাবে। আর আমি এখন স্নান করতে যাব, গিয়ে আমি পুজো দেবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এবার আমি স্নান করে রেডি হয়ে গেছি। তো আমি আর মিষ্টি যাচ্ছি দোকানে, ওর বাবার কিছু মাল আনতে যাবো, তো আমাদেরকে বসতে হবে দোকানে। তো এবার আমরা যাচ্ছি, 10 মিনিটের দূর আমাদের এখান থেকে দোকান, আমাদের বাড়ি থেকে 10 মিনিটও লাগে না, আরও কম লাগে, হেঁটে আমরা যাব। তো মা এখানে রান্না করছে, তুমি রান্না করো, আমরা আসলাম।
চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজকালি আলু ভাজি,
চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ আলু ভাজা করছে, ওদিকে শুক্তো হচ্ছে। এখনও মাছের তরকারি বাকি আর ডালটা বাকি।
চিংড়ি মাছ ভাজা, শোল মাছ দিয়ে, গ্লাস কাপ মাছ দিয়ে, আলু দিয়ে, এখন মুসুরের ডাল হবে।
সব দিয়ে হবে। ঠিক আছে, না তুমি রান্না করো, আমরা আসলাম, আমরা দোকানে যাবো। চলো এসো মিষ্টি।
844101।
পাপা।
তো আমরা দোকানে চলে এসেছি। দেখো এটা আমাদের দোকান। ওর বাবা একটা কাজে গেছে, মিষ্টি মিষ্টির কাজ করছে। ও সব কিছু ঘুরিয়ে দেয়। আর চকলেট দেখলেই তো বাচ্চারা যেমন চকলেট দেখলেই তো একের পর এক খেতেই থাকে। এসছে, তার মধ্যে জেমস খাওয়া হয়ে গেছে, চকলেট খাওয়া হয়ে গেছে। তা আমি কিছুক্ষণ বসবো এখানে, বাবা আসলে তারপর আমি বাড়ি যাবো। ফ্রেন্ডস, দোকান থেকে আমরা বাড়ি চলে এসেছি, মিষ্টিকে খাইয়েছি, আমাদের খাওয়া শেষ। তো এবার আমরা একটু রেস্ট নেব। তো আজকে সারাদিনের কিছু কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমার লাইফস্টাইলে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো টাটা।